এটা প্রফেসর ইউনূস সাহেবকে বুঝতে হবে, তার সরকারের কাজের যে গতি, এটা তো ওই যে কি বলে ওই মানে কচ্ছপের গতির চাইতে কম গতি। আমাদের হাতে তো পুলিশ নাই, আমাদের হাতে সরকার নাই, আমাদের হাতে আইন শৃঙ্খলা বাহিনী নাই, শুধুমাত্র দলীয় ব্যবস্থা একমাত্র হাতিয়ার। এই যে এমদাদুল্লাহ নামে এক সচিব, 200 কোটি টাকা লুপাটের অভিযোগ তার বিরুদ্ধে, 200 কোটি টাকা। এই ধরনের অফিসারদের, এই ধরনের কুলাঙ্গারদের, শুধু একটা না, আমি একটা বললাম, এখনো কি করে সরকারের 2 মাসের মাথায় এই এমদাদুল্লাহর মতো সচিবদেরকে মনোনীত করা হয়? এই রেহানা আক্তারের মতো সচিব, মানে অতিরিক্ত সচিবরা এখনো মানে প্রশাসনের দায়িত্বে থাকে, আমি জানি না। সর্বব্যাপী হতাশা বা নির্বাচন রোডম্যাপ যাই বলেন, শোনেন, ওই যে আমি সবচেয়ে বড় কথা কি যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া তৈরি করেছেন এবং দুনিয়া তার মানুষদেরকেই পরিচালনা করবার জন্য উনি দায়িত্ব দিয়েছেন, ভার দিয়েছেন। এখন আপনি কিভাবে পরিচালনা করবেন সেটা আপনার ব্যাপার। আর মানুষদের মধ্যে রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃত্ব, এরাই কিন্তু দুনিয়া চালায়। কোথাও কোথাও এর ব্যত্যয় কখনো কখনো হয়েছে, কিন্তু আলটিমেটলি আপনি যদি হিসাব করেন, এই মার্কিন যুক্তরাষ্ট্র থেকেই আমি যদি বলি, ডেমোক্রেট বলেন আর রিপাবলিকান বলেন, ক্রমান্বয়ে পর্যায়ক্রমে ঘুরে ফিরে তারাই মার্কিন যুক্তরাষ্ট্র পরিচালনা করছেন। আপনি ইন্ডিয়ার কথা বলেন, সেই বিজেপি বা কংগ্রেস, তারাই পরিচালনা করছে। আপনি চায়নার কথা বলেন, শি জিনপিং, আপনি তাকে স্বৈরাচারী বলেন, যাই বলেন, তার পরিচিতি কিন্তু রাজনৈতিক নেতা। আর bangladesh বলেন, এখানেও কখনো bnp, কখনো awamileague, বা মাঝখানে jatio party, বা কখনো অন্তর্বর্তী। তো অন্তর্বর্তী যারা, তারা তো রাজনৈতিক নেতৃত্ব না। রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতৃত্ব তো দিন শেষে, হ্যাঁ মাঝে মাঝে আমাদের এখানে ফ্যাসিস্ট শাসন কায়েম হয়েছে, কিন্তু সেটা রাজনৈতিক দলের মধ্য দিয়েই তো হয়েছে। আমি এইটা বলছি যে রাজনৈতিক দল ব্যতীত কোনো সমাজ চলে না, দেশ চলে না। এখন আপনি কোন ধরনের রাজনৈতিক দল তৈরি করবেন, কোন ধরনের রাজনৈতিক দলকে প্রমোট করবেন, লালন করবেন, সেটা আপনার বিষয়। আপনি এখানে যেখানে যেই গাছ রোপণ করবেন সেই ফল পাবেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি ওই জাতির জন্য এমন শাসক নিয়োগ, সেই জাতির জন্য তেমন শাসক নিযুক্ত করি যাদের চরিত্র যেমন। এটা কিন্তু কোরআনুল কারিমে বলেছেন উনি। তো সেই জন্যে কোন রাষ্ট্র বা সমাজের নাগরিকদের চরিত্রের উপরে তার শাসন পদ্ধতি, তার সরকার, তার নেতৃত্ব নির্ভর করে। আমি যেটা বলতে চাই, মূল কথা হলো এটা যে রাজনীতি ছাড়া, রাজনৈতিক দল ছাড়া সমাজ চলে না, দেশ চলে না, রাষ্ট্র চলে না। যেহেতু রাজনৈতিক নেতৃত্ব ছাড়া চলে না, সেহেতু আপনার নেতৃত্বকে, আপনার রাজনীতিকে আপনি কিভাবে পরিশীলিত করবেন, কিভাবে ঋদ্ধ করবেন, কিভাবে গুণগত মান হিসেবে আপনি কি চান। একটা উদাহরণ বলি, দেখেন, আপনি সৎ নেতৃত্ব চান, আপনি ভালো নেতৃত্ব চান, আপনি পরিচ্ছন্ন নেতৃত্ব চান, আবার আপনার কি বলে, মায়ের অসুস্থতার মধ্যে নেতা যদি হাসপাতালে গিয়ে 10,000 টাকা না দেন, আপনি নেতার উপর অখুশি হন। যেই নেতা দীর্ঘদিন রাজপথে লাঞ্ছনা বঞ্চনা সহ্য করে আপনাদের সাথে রয়েছে ছিল, সেই নেতা কোত্থেকে দিবেন যদি সৎ নেতা হয়ে থাকেন? একজন পুঁজিপতি চলে আসলো হঠাৎ করে, তিনি আপনার ছেলের বিয়ের অনুষ্ঠানে বিরাট গিফট করে দিল একটা বান্ডেল, আপনার মায়ের হাসপাতালে গিয়ে তিনি একটা বিরাট সহযোগিতা করলো। আপনি যেই কর্মী, সেই কর্মী করেন, হ্যাঁ আমরা তো নেতা পাইই গেছি একজন, এরকম নেতাই তো আমাদের প্রয়োজন। আবার চাইবেন আপনি সৎ নেতা। সেই জন্য আপনার রাজনীতি ঠিক করতে হবে, আপনার মনোজগৎ ঠিক করতে হবে, যে আপনার থেকেই পরিবর্তন, আপনার থেকেই পরিবর্তনটা কিন্তু শুরু হতে হবে, যে আপনি কি নেতৃত্ব চান এবং আপনার কি ভূমিকা হবে। নির্বাচনের আগে আপনি আপনার ভোটের জন্য মানে 1000 টাকায় আপনি আপনার ভোট বিক্রি করে দিবেন, আর নির্বাচনের পরে আপনি সৎ নেতৃত্ব চাবেন, ভালো নেতৃত্ব চাবেন। সেই জন্য সংস্কারের যে কথা হয়, সেই সংস্কারের মধ্যে কিন্তু একটা সাংস্কৃতিক বিপ্লব, আমার মনোজগতের বিপ্লবও প্রয়োজন রয়েছে, এবং সেটা একদিনের বিষয় না। আপনি আজকে শুরু করবেন, এটা আপনার সময় লাগবে। সেটার জন্য আপনার শিক্ষা, আপনার জ্ঞান, বিজ্ঞান, আপনার রাজনৈতিক দল, তার নেতৃত্ব, সকলকেই আপনার কিন্তু পরিশীলিত হতে হবে, পরিবর্তন আনতে হবে। এটা সময়ের দাবি। আপনি খেয়াল করেছেন, এই যে এই সময়, এই যে এই সরকার, এর মধ্যে কিন্তু রাজনৈতিক নেতৃত্ব নাই। হ্যাঁ, এরা বিষয় ভিত্তিক মানে কি বলে বিশেষজ্ঞ আছেন, এরা একাডেমিশিয়ান আছেন, এদের বিভিন্ন সেক্টরে তাদের দক্ষতা আছে, ব্যক্তিগত জীবনে তাদের সততাও হয়তো আছে। কিন্তু এই যে যে লেজে গবরে একটা অবস্থার কথা আপনি বললেন, এটা অনাকাঙ্ক্ষিত কোনো ব্যাপার না। কিন্তু এই সরকারের পেছনে রাজনৈতিক সমর্থন আছে, কিন্তু রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দল প্রত্যক্ষভাবে কিন্তু তাদের সাথে নাই। সেটাই একটা মূল কারণ। আমার যেটা বক্তব্য, আপনি রাজনৈতিক দল থেকে যদি প্রতিনিধিত্ব রাখতেন এই সরকারের মধ্যে, তাহলে কিন্তু বিষয়গুলো এরকম হতো না। অনেকেই সমালোচনা করছেন, নিষ্ঠুর সমালোচনা, যে কি এনজিওদের সরকার, বয়স্কদের সরকার, ঝেমানোর সরকার। একমাত্র প্রফেসর ইউনূস সাহেব, তার আন্তর্জাতিক পরিমণ্ডলে তার মর্যাদা, সম্মান, তার অবস্থান নিঃসন্দেহে উঁচু, অনেক উঁচু মানের, যেটা অন্য কোনো বাংলাদেশের কমেই আছে বাংলাদেশের মানুষের মধ্যে বা নাই। কিন্তু উনি একা মেসি বা ম্যারাডোনা যদি হন আর ওনার টিমের সবাই যদি আরামবাগের প্লেয়ার হন, তাহলে সেই টিম কিভাবে গোল করবে আপনি বলেন?
রাইট।
বাস্তবতায় কিন্তু তাই হচ্ছে। সকলের কথা আমি বলছি না, দুই চারজনের কথা বলছি। একমাত্র মেসি আর ম্যারাডোনা একটা টিমকে বিজয়ী করতে পারে না কখনো। এটা প্রফেসর ইউনূস সাহেবকে বুঝতে হবে। তার সরকারের কাজের যে গতি, এটা তো ওই যে কি বলে, ওই মানে কচ্ছপের গতির চাইতে কম গতি। আমি একটা উদাহরণ আপনাকে দেই, অনেকগুলো আছে এরকম। এই যে এমদাদুল্লাহ নামে এক সচিব কৃষি মন্ত্রণালয়ে বসালতে হবে, এর আগে ছিলেন এখানে ওয়াহিদা আক্তার নামে একজন। ওরে বাপরে বাপ, তিনি যে অব্দি awamileague, বাইদি awamileague, কি পরিমাণ awamileague ছিলেন তার কাজে কর্মে, এটা আমার গ্রাম দেশে বলে, তাকে বদলাইয়া আনা হয়েছে এমদাদুল হক সাহেবকে। তার ফিরিস্তি এখানে আমার আছে। এবং এই টোটাল কৃষি মন্ত্রণালয়, প্রত্যেকটা মন্ত্রণালয়ে একই অবস্থা। এই এমদাদুল্লাহ সাহেব হলো শেখ মুজিবের জন্ম শতবর্ষ বার্ষিকী অনুষ্ঠানের মানে উনি মেম্বার সেক্রেটারি ছিলেন। 200 কোটি টাকা লুপাটের অভিযোগ তার বিরুদ্ধে, 200 কোটি টাকা। উনি ওনার বাপ মায়ের জন্য স্কুল কলেজ করেছেন, সেখানে কিরকম ভাবে বরাদ্দ নিয়েছেন এবং মন্ত্রী একেবারে প্রকাশ্যভাবে চিঠি দিয়েছেন যে তার মায়ের এই স্কুলের নামে 50 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হোক, নজিরবিহীন ঘটনা। সেই ডকুমেন্ট আমার এখানে আছে। হ্যাঁ, উনি পোস্টার, এলাকায় ব্যানার, নানান ধরনের মানে এমন কর্মকাণ্ড নাই যেগুলো করছেন না। ওয়াহিদা আক্তারকে বদলায় এবং এই ওয়াহিদা আক্তারের যে প্রেতাত্মা, যারা এখানে সবগুলো এডিশনাল সেক্রেটারি হয়ে বলে এত নিকৃষ্ট আওয়ামী লীগার এবং আওয়ামী লীগের চাইতে ক্যাডার সার্ভিসের চাইতে এত জঘন্য ভূমিকা পালন করেছেন। এক একটা ছবি যদি আপনি দেখেন, আমি দেখবেন কিনা আপনি জানি না। হ্যাঁ, এরা মানে sheikh hasina র কত ঘনিষ্ঠ আস্থাভাজন ছিলেন। এই যে দেখেন, এই যে চিঠি, এখানে তাজুল ইসলাম সাহেব একটা আবেদনের প্রেক্ষিতে স্থানীয় সরকার মন্ত্রী Rahima Fazal Memorial High School Gazipur City কর্পোরেশনে পরিষ্কার সচিব উক্ত আবেদন অনুকূলে 50 লক্ষ টাকা বরাদ্দ দিন তাজুল ইসলাম সাহেব। এটা হলো ওনার সচিব সাহেবের বাবা মায়ের স্কুলের জন্য উনি বরাদ্দ নিয়েছেন। এখানে মানে অনেকগুলা অনেকগুলা এইখানে অন্যায় অনিয়মের ফিরিস্তি রয়েছে এবং এই মন্ত্রণালয়ে যত কর্মকর্তা অতিরিক্ত সচিব আছেন, যুগ্ম সচিব আছেন, এখনো এই যে রেহানা আক্তার নামে, বেগম রেহানা আক্তার, বেগম রেহানা আক্তার
এদের ব্যাপারেই বলতে আজকে স্বৈরাচারের দোসর বলতে তাদেরকে বোঝানো হয়েছে এবং তারা এখনো পর্যন্ত বিদ্যমান।
স্বৈরাচারের দোসর এদের পরতে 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 এই সরকারের পরতে পরতে স্বৈরাচারের দোসর। এবং এদেরকে কারা প্যাট্রোনাইজ করছে, কারা লালন করছে, কিভাবে হচ্ছে, প্রফেসর ইউনূস সাহেব এটা জানেন কিনা আমি জানি না। দুর্ভাগ্যজনক, ওনারা রাষ্ট্র সংস্কারের কথা বলছেন, এই ধরনের অফিসারদের, এই ধরনের কুলাঙ্গারদের, শুধু একটা না, আমি একটা বললাম, এর প্রত্যেকটা স্তরে স্তরে এই ধরনের কুখ্যাত, অথচ অথচ অনেক অফিসার যারা নির্যাতিত নিপীড়িত, বাংলাদেশে ক্যাডার সার্ভিসে শত শত অফিসার যারা এখনো ওএসডি রয়েছেন, যারা এখনো পদোন্নতি পাচ্ছেন না, যারা এখনো নির্যাতিত, এখনো কি করে সরকারের 2 মাসের মাথায় এই এমদাদুল্লাহর মতো সচিবদেরকে মনোনীত করা হয়, এই রেহানা আক্তারের মতো সচিব মানে অতিরিক্ত সচিবরা এখনো মানে প্রশাসনের দায়িত্বে থাকে, আমি জানি না। তারপরে মলয় চৌধুরী নামক কৃষি মন্ত্রণালয়ের সম্প্রসারণ শাখার দায়িত্ব।
অনেক অনেক আমাদের কাছে অনেক অভিযোগ আসছে, আপনি এই তালিকা দিয়ে শেষ করতে পারবেন না, অনেক অভিযোগ আছে।
আমি এই তালিকা দিয়ে আমি শেষ করতে পারবো না।
তাদেরকে, হ্যাঁ, তাদেরকে কেন রেখেছে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না বা ব্যবস্থা নিচ্ছে না বলে মনে করছেন?
আপনি সংস্কারের কথা বলছেন,
কি দুর্বলতা এসব?
এই জায়গাটাই তো দুর্বলতা। প্রফেসর ইউনূস সাহেব এটা বুঝছেন কিনা বা উনি যাদেরকে নিয়োগ করেছেন তাদের ঘুম ভাঙছে কিনা আমি জানি না। আপনার সড়ক জনপথ মন্ত্রণালয়ের সচিবালয় থেকে 3 জন এডিশনাল সেক্রেটারিকে অপসারণ করেছে, ওএসডি করেছেন। 2 মাস পরে একটা ফাইল কোন মন্ত্রণালয়ের একটা সচিব, সিনিয়র যুগ্ম সিনিয়র সচিব, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, কোনো বদল নাই। ইঞ্জিনিয়ারিং সেকশনে যারাই ছিলেন পুরা সমস্ত এখন পর্যন্ত নড়ছে না। আপনি কি বলবেন? আপনি ইলেকশন কমিশন, সেইখানে সে আওয়ামী লীগের প্রেতাত্মা এখন পর্যন্ত উপরে উনি পদত্যাগ করেছেন, আর যারা রয়েছে এখন পর্যন্ত এই নিয়ে কোনো তৎপরতা, কোনো উদ্যোগ নাই। জনপ্রশাসন মন্ত্রণালয় কি হচ্ছে, তগুলো কি কাণ্ড হচ্ছে, আপনি সব দেখছেন। একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ জনপ্রশাসন মন্ত্রণালয় গোটা বাংলাদেশে। তো এই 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 ধরনের সেটা পরিবর্তন 2 মাসের মধ্যেও যদি ওনারা করতে না পারেন, আমি বলবো ওনাদের করার সদিচ্ছা নাই, অথবা ওনারা ওনাদের করবার সেই সামর্থ্য, শক্তি বা সেই বোধ বা সেই চিন্তা বা সেই চেতনা। আমি বলছি ছাত্র জনতার যে রক্ত, আমাদের শত শত মানুষ যে গুম হয়ে গেল, যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এই আন্দোলন হলো, সেই আকাঙ্ক্ষার সাথে ওনারা প্রতারণা করছেন, সেই আকাঙ্ক্ষার সাথে ওনারা বিশ্বাসঘাতকতা করছেন। আমাকে আজকে বলতেই হচ্ছে, আমরা এই ধরনের নিষ্ঠুর, আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই। আজকে দলের পক্ষ থেকে একটা, আমরা সেজন্য বারবার বলেছি, একটা প্রতিনিধি দল মহাসচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ে একটা প্রতিনিধি দল গিয়েছিলেন, তারা বলেছিলেন যে আপনারা প্রায়োরিটি ঠিক করেন, অবিলম্বে আপনারা রোডম্যাপ তৈরি করেন, আপনারা কিভাবে কি সংস্কার করতে চান, আপনারা নির্বাচন কিভাবে করতে চান, ইলেকশন কমিশন আপনারা পুনর্গঠন কিভাবে করবেন, কত দ্রুততম সময়ের মধ্যে করবেন। এখন ওনারা অনন্তকাল যদি ওনারা সংস্কারের কথা বলে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেন, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের আকাঙ্ক্ষার সাথে, গণতান্ত্রিক রাষ্ট্র রূপায়ণের সাথে যদি ওনারা বিশ্বাসঘাতকতা করতে চান, তাহলে ওনাদেরকেও কিন্তু মানুষ ক্ষমা করবে না। আর আরেকটি বিষয়, আমরা কোনো হটকারিতা চাই না। সেই জন্য bnp র পক্ষ থেকে, দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে আমরা এখনো কোনো সুনির্দিষ্ট সময়সীমা দিইনি।
কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে জনাব শহীদুল ইসলাম বাবুল, আপনারা নিজেরা কতটুকু আপনারা নিজেদেরকে প্রস্তুত রেখেছেন একটা সরকার চালাবার জন্য? আপনাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ আসছে, আপনারাও দেখা যাচ্ছে যে সেরকম রাষ্ট্র পরিচালনার জন্য মানসিকভাবে রাজনৈতিকভাবে প্রস্তুত নেই আপনাদের মধ্যে। আপনাদের মধ্যে সংস্কার প্রয়োজন। তারা বলেছে যে রাজনৈতিক দলগুলোকে আগে সংস্কার করতে হবে, নিজেদের মধ্যে ঠিক হতে হবে। কারণ আপনারা যদি একই রকম আগের সরকারের মতো আচরণ করেন তাহলে আর আপনাদের কেন?
চমৎকার। শোনেন শোনেন শোনেন, এই বিষয়ে আমি বলি, 52 বছর, 53, 54, 54 বছর আমাদের এই রাষ্ট্রের বয়স। এখানে আমরা অনেক রাজনীতি দেখেছি, স্বৈরতন্ত্র দেখেছি, সামরিকতন্ত্র দেখেছি, এবং সর্বশেষ হাসিনার এই 15 বছরের ফ্যাসিস্ট তন্ত্র আমরা দেখেছি। এগুলো দেখে শুনে, শোনেন, গণতন্ত্রের একটা চর্চার ব্যাপার থাকে, একটা রাজনৈতিক দলেরও বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে একটা রাজনৈতিক দলও পরিচিত হয়, দায়িত্বশীল হয় এবং মানুষের কাছে কমিটমেন্টের ব্যাপার থাকে। আমি বলবো না যে bnp বিগত যখন সরকারে ছিল সব আমরা ভালো করেছি, আমাদেরও ভুল থাকতে পারে, ব্যত্যয় থাকতে পারে, ত্রুটি থাকতে পারে। আপনি একটা মজলুম রাজনৈতিক দল, 17 বছর bnp যেই পরিমাণে নিগৃহীত হয়েছে, bnp চেয়ারপারসন, ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারপারসন সহ এবং দলের মহাসচিব সহ হাজার হাজার নেতাকর্মী যে ধরনের নিপীড়ন শিকার হয়েছেন, এবং সবচেয়ে যে মজলুম এই দলের নেতাকর্মীরা, এটা বোধহয় ইতিহাস আপনি নজিরবিহীন। আমরা এই 15 বছর, 17 বছর এবং বিগত দিনের শাসনের আলোকে আপনি bnp র অ্যাক্টিভিটিস গুলা দেখেন, bnp র নেতাদের দলের অ্যাকশন প্ল্যান গুলা আপনি দেখেন। হ্যাঁ, আপনি বলতে পারেন bnp একটা বৃহৎ রাজনৈতিক দল, 17 বছর আমরা ক্ষমতায়।
না, বৃহত্তর রাজনৈতিক দল তাই বলে যে কোনো ধরনের অপবাদ, কোনো অপকর্মকে আপনার বৃহৎ রাজনৈতিক দল বলে যারা করছে তাদেরকে আপনারা আবার কাছে নিয়ে তাদেরকে আপনারা কিছু কিছু ব্যবস্থা নিয়েছেন, তবুও আপনারা আপনাদের নিয়েও মানুষের মধ্যে ভয় আছে যে আপনারাও একই ধরনের কাজ করেন।
না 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 না, আরে আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি।
আপনার
একটা কথা বলি, একটা ফ্যাসিস্ট তন্ত্র গিয়েছে, 16 বছর 15 বছরের একটা ফ্যাসিস্ট শাসন গিয়েছে, এর মধ্যে অনেক অন্যায় অত্যাচার কিন্তু আওয়ামী লীগও করেছে। bnp নেতাকর্মীদের ঘর বাড়ি জমি জায়গা দখলের ব্যাপারও অনেকগুলা রয়েছে। আপনার আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল নিজে বলেছেন 10 লক্ষ লোক মারা যাবে আওয়ামী লীগের যেদিন পতন হবে। কয়জন লোক মারা গিয়েছে 5 তারিখের পরে আপনি বলেন, আপনি বলতে পারবেন কোন মসজিদে মন্দিরে হামলা হয়েছে, কিভাবে হামলা হয়েছে, কোন সংখ্যালঘু কোন রাজনৈতিক দল কতটুকু হয়েছে? একটা রাজনৈতিক দল, মজলুম রাজনৈতিক দল যদি দায়িত্বশীল আচরণ না করত তাহলে সরকার ছিল না বাংলাদেশে কয়েকদিন। bnp যদি দায়িত্বশীল আচরণ না করত, bnp তার দুর্দিনের কর্মীকে শুধু বহিষ্কার না, আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য দলের পক্ষ থেকে মামলা করেছে, জিরো টলারেন্স ধারণ করেছে bnp, জিরো টলারেন্স। আমাদের হাতে তো পুলিশ নাই, আমাদের হাতে সরকার নাই, আমাদের হাতে আইন শৃঙ্খলা বাহিনী নাই, শুধুমাত্র দলীয় ব্যবস্থা একমাত্র হাতিয়ার। আপনাকে চিন্তা করতে হবে, bnp সরকারে যায় নাই, এই সরকারে যাবার আগে দল যে ড্রাস্ট অ্যাকশন নিছে স্টেপ বাই স্টেপ, বাংলাদেশে বাংলা ছড়াই ছিটে আছে নানান ধরনের মানুষের ভিতর নানান ধরনের অনুপ্রবেশকারী থাকতে পারে, কে কোথায় কোন ঘটনা ঘটছে। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছে লন্ডনে, কত দূরে, উনি ওখানে বসে কিভাবে মানে কতভাবে নিয়ন্ত্রণ করছে, যার দীর্ঘদিনের রাজনীতিতে উনি তাকেও ক্ষমা করছেন না। এরপরও যদি নিষ্ঠুরভাবে বলেন যে bnp বেপরোয়া হয়ে গেছে, বেসামাল হয়ে গেছে, এটা দুর্ভাগ্যজনক আমাদের জন্য। কতগুলা নেতাকে বহিষ্কার করা হয়েছে আপনি চিন্তা করতে পারবেন? আপনি হিসাব করে দেখেন, প্রতিদিন ঘটনা ঘটছে।
জি
দলের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলকে উনি প্রত্যন্ত অঞ্চলে মানে মোটিভেশনের কাজে উনি ছেড়ে দিয়েছেন, কেউই কিন্তু জবাবদিহির ঊর্ধ্বে না। স্ট্যান্ডিং কমিটির লোকরা পর্যন্ত শোকজ খেয়েছে, bnp র স্ট্যান্ডিং কমিটির লোক পর্যন্ত গুম হয়েছিল, এমন মানুষও আছে।
জি আমরা মোটামুটি কিছুটা হলেও আশ্বস্ত হলেও এখনো পর্যন্ত জনগণের মধ্যে সেই বিভ্রান্তি বলুন, ভীতি বলুন কিছুটা রয়েছে। আমরা আরো দেখবো। তবে আপনারা মনে করেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে, নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার করে আপনি মনে করেন যে এই সকল যে সংগঠন, কিন্তু আপনার দলও চায় সাবেক সরকার বলুন, সাবেক রাজনৈতিক দল awamileague আসুক নির্বাচনে, কিন্তু জনগণের মত আর আপনাদের এই দাবি, আপনাদের এই আহ্বানের মধ্যে কিছুটা বিভক্তি রয়ে গেছে।
শেষ করে দেই সাগর, সাগর আর আপনি সাগর।